ভিডিওটি ভালো করে খেয়াল করো, আমি কিভাবে হোয়াটসঅ্যাপে ভিডিও লেনদেন বা কোনো প্রয়োজনীয় কিছু নথিপত্র বা ছবি লেনদেন করা হয়। আমরা ফার্স্ট টাইমে এখন দেখতে পাচ্ছেন আমি এখানে যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা আছে ঠিক এটার লোগোর উপরে আমি ক্লিক করব। তারপর এটা আমার স্ক্রিন লক, আমি স্ক্রিন লক খুলে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে লিস্টগুলো আছে, এখানে যার উপরে মানে যাকে আপনি এটা পাঠাবেন বা যার সঙ্গে লেনদেন করবেন বা ছবি বা পিক বা যে কোনো প্রয়োজনীয় নথিপত্র ব্যবহার করবেন, আপনি সে নামটি খুঁজে নেবেন যাকে পাঠাবেন। দেখতে পাচ্ছেন আমি জিয়ারুল, সাবিনা জিয়ারুলকে ক্লিক করছি, এটার উপর ক্লিক করলাম, এখানে ডাবল হয়ে গেছে, আমি কেটে দিলাম, দিয়ে আমি যাকে দিচ্ছি সাবিনা জিয়ারুল ওনাকে দিলাম। তারপর এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ইয়ে করছি। এখানে আমি ফার্স্ট টাইমে এই যে এখানে চিহ্নটা আছে, এখানে টিপ দিয়ে ধরে এখানে ভয়েস রেকর্ড করছি, আর এই ভয়েসটা যখন ছেড়ে দেব তখনই আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ছেড়ে দিলাম, আপলোড হয়ে গেল। এখানে এটা ক্লিক করার পর ওখানে চলে গেছে, কিন্তু যখন ডাবল টিক চলে আসবে তখন দেখতে পাচ্ছেন ওটা আপলোড হয়ে যাবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছবি আপলোড দেওয়া যায় বা গ্যালারিতে যাওয়া যায়। আমি এই লোগোটির উপরে একটা ক্লিক করব, প্রবেশ করলাম গ্যালারির একটা গ্যালারিতে। এখানে গ্যালারি চিহ্নের উপরে আমি আবারও রিপ্লেস গ্যালারিতে ক্লিক করলাম। তারপরে আমি আমার ফাইলে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন ফাইল। এখান থেকে আমি আমার মনের মতো যেটা প্রয়োজনীয়, যেটা দেওয়ার দরকার, ঠিক সেটার উপরে আমি ক্লিক করে সেটাকে আমি, যদি আপনি চাপ দিয়ে ধরে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কয়টা খুশি ওই কয়টা আপনি টিক মার্ক দিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন না আমি একটা বা দুইটা দিব, সেক্ষেত্রে আপনি একটা যদি দিতে চান তো ওই ছবিটার উপর ক্লিক করে ডান পাশে এটার উপর ক্লিক করবেন, ছবিটা আপলোড হয়ে যাবে, চলে যাবে সঙ্গে সঙ্গে। আর এখানে হোয়াটসঅ্যাপে যা দেখছেন বা হোয়াটসঅ্যাপে যদি আপনারা কোনো কিছু দেন, যে কোনো নথিপত্র, এটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর হয় এবং এটা সব জায়গায় রিপ্লে শেয়ার করা যায়। তো অ্যাকচুয়ালি এভাবেই আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন এবং অন্যদের মাঝে এটা শেয়ার করবেন কিভাবে, এটা দেখতেই পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি আমি এভাবেই আপলোড করি, আপনারাও করতে পারবেন। ধন্যবাদ সকলকে।